অতীতকে পিছনে ফেলে সে কিছু করবে, এটাই আমরা আশা করি।
সেগুলা আসলে অনেক কিছু ছিল তার বিপক্ষে বানানো।
মামলা থাকলে তো সে তো আর বাংলাদেশে আসতে পারতো না। এমপিরা মন্ত্রীরা যদি আগের মতো না করে তো দেশ আগে যাবে।
দেশের উন্নয়নের ধারা বসলে তারেক রহমানই বসবে, আর মানুষ নাই।
স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছি আমি ইব্রাহিম আলী। দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও দেশনায়ক খ্যাত তারেক রহমান। অতীতে তার বিরুদ্ধে নানা কেলেঙ্কারির অভিযোগও রয়েছে। এমতো অবস্থায় আগামীতে তিনি প্রধানমন্ত্রী হলে সাধারণ মানুষ তার উপর কতটুকু ভরসা রাখবে তাই জানার চেষ্টা করব আজ আমরা।
অতীতকে পিছনে ফেলে সে কিছু করবে, এটাই আমরা আশা করি। এটাই সাধারণ জনগণের আমার মনে হয় সবারই আশা। অতীতকে ভুলে আমরা সামনের দিকে আগাই যেতে চাই এবং আমরা সবাই মিলেমিশে সুন্দরভাবে বসবাস করতে চাই এবং আমাদের আইন শৃঙ্খলার যে অবনতিটা হয়েছে সেটা যেন ভবিষ্যতে এরকম আর না হয়, সেটাই আমরা আশা করি। বিমানবন্দর এয়ারপোর্টে প্রবেশ করছে, তখন সে পায়ের জুতাটা খুলে মাটিকে সালাম করে বাংলাদেশের মাটিতে পা রাখছে এবং এটাকে আমরা অনেক ভালোভাবেই দেখছি এবং আশা করি সে যেহেতু আমাদের বাংলাদেশের মাটিকে সম্মান করছে, অবশ্যই বাংলাদেশের ভবিষ্যৎ নেতা হিসেবে আমাদের অনেক ভালো কিছু করবে আমাদের জন্য এবং আমাদের অনেক আশা তাকে নিয়ে। অনেক ঝামেলার পরে যেহেতু সে দেশের আসতে পারছে, এখান থেকে আশা করা যায় উন্নয়নের ধারা সে অব্যাহত রাখবে এবং সাধারণ মানুষের জন্য হয়তোবা সে কাজ করবে। এখান থেকে সে অনেক কিছু শিখছে, অনেক কিছু সামনে দেখছে, সেখান থেকে সে ভালো কিছু করার অবশ্যই চেষ্টা করবে, এটা আমাদের আশা। আশা তো সে ঠিক করতে পারবে, এখন আসলে এটার বাস্তবতা তো অনেক কঠিন। সে ঠিক করতে পারবে এটা আমরা আশা করি, কারণ সে তো একসময় গভর্নমেন্টের সঙ্গে যুক্ত ছিল, অতএব এখানে তার অনেক কিছুই আগের অভিজ্ঞতা আছে যেটার আলোকে সে ভবিষ্যতে কিভাবে পথ চলবে সেটা সে নির্ধারণ করতে পারবে, যে আসলে কোন কাজগুলো সাধারণ জনগণ ভালোভাবে নিবে, কোনগুলো ভালোভাবে নিবে না, এটা আশা করা যায় সে বুঝতে পারবে। এবং এত বড় একটা আন্দোলনের পরে যে দেশের দায়িত্ব যে নেবে সে অবশ্যই এটাকে মাথায় রাখবে যে আসলে আমার জনগণের সঙ্গে সম্পৃক্ত হয়ে কাজ করতে হবে।
নির্বাচনে পাশ করে যদি দেশে প্রধানমন্ত্রী হয়, ওনাদের কাছে আমাদের একটাই দাবি, হাদি হত্যার বিচার চাই। এতটুকুই তার কাছে আমরা চাই। 5ই আগস্ট পরবর্তী যত আহত এবং নিহত যারা হয়েছে এদেরকে যেন মূল্যায়ন করে এবং এদেরকে যেন দেখে। যদি 5ই আগস্টকে উনি মূল্যায়ন না করে, হাদি হত্যার বিচার যদি না করে, তাহলে ওনার ওই গ্রহণযোগ্যতাটা আর উনি আর পাবে না। দেশ আগামীতে কেমন চলবে না চলবে এটা পুরো মানে ডিপেন্ড করবে হচ্ছে আপনার আগামী সরকারের উপরে। হ্যাঁ, এখন উনি আসবে কে আসবে এটা তো আসলে আমরা বলতে পারবো না। যেই আসুক তাদের কাছে আমরা এতটুকুই খালি আমরা আপ্রাণ অনুরোধ করব যে এই বিচারগুলো যেন সঠিকভাবে করে।
প্রিভিয়াস প্রধানমন্ত্রী যিনি ছিলেন, স্বৈরাচার সরকারের প্রধান ছিল, তিনি গত 17 বছরে যে পরিমাণ অত্যাচার, অবিচার, মানুষের উপর জুলুম নির্যাতন চালিয়ে গেছে, সেটা এদেশের মানুষ দেখছে। আর এর নির্যাতনের বাইরে ছিল না তারেক রহমান। তো তারেক রহমান বিদেশে থেকে অনেক চিন্তা চেতনা এবং আধুনিক অনেক ভাবে মোটিভেটেড হয়েছে এবং সে এই নির্যাতনের শিকার হয়ে তার কর্মী এবং তার যারা লোকজন ছিল তাদের উপর যে পরিমাণ অত্যাচার দেখছে, আমার বিশ্বাস আগামী বাংলাদেশ বিনির্মাণে এবং গত যেই 24-এর 5ই আগস্টে যে পর্যন্ত যে আন্দোলন, এই আন্দোলনের যে একটা ধারাবাহিকতা, এটা আমার বিশ্বাস সে রক্ষা করবে। এবং যেই তরুণরা শহীদ হয়েছে, ছাত্র জনতা জীবন দিছে, তাদের জীবনের বিনিময়ে হলেও সে এটা চিন্তা করবে। কারণ আগামী আমি বিশ্বাস যে এই এরকম স্বৈরাচারী আচরণ করবে না। আমরা সাধারণ মানুষ খুব বেশি কিছু চাই না। এদেশে প্রথমে আমরা আমাদের নিরাপদ জীবনযাপন এবং আমাদের যেই সার্বিক জীবনযাপনের মধ্যে যেই ব্যয়ের যেই ইয়াটা আছে, সেটা আমরা হয়তো অনেকাংশেই হিমশিম খাচ্ছি, সেই জিনিসগুলো হয়তো সে চিন্তা করবে। সেগুলা আসলে অনেক কিছু ছিল তার বিপক্ষে বানানো, যে ইংল্যান্ডকে আমরা গণতন্ত্রের জনক বলি এবং সেখানে সুশৃঙ্খল এবং আপনার পরিপাটি গণতন্ত্র তৈরি পরিচালনা করে, সেখানে সে এতদিন ছিল, নিশ্চয়ই তার শিক্ষা দীক্ষা, গবেষণা, চিন্তা চেতনা এবং তারও তো কিছু লোকজন আছে যারা তাকে বিভিন্ন বিষয়ে তার কাছে আবদার রাখে এবং বলে যে এইভাবে দেশ চললে হবে, ভালো হবে। আমরা সাধারণ মানুষ হিসাবে তার কাছ থেকে যেটা যা প্রত্যাশা করি সেটা হচ্ছে শেষ গত 17 বছর নির্যাতন, নিপীড়ন এবং ইংল্যান্ডের যে আধুনিক জীবনযাপন এবং আধুনিক গণতন্ত্র, পরিচ্ছন্ন গণতন্ত্র, সেটাকে সে চর্চা করবে।
উনি বাংলাদেশে আসছে 17 বছর পর। উনি তো ওখান থেকে বলছে যে আমরা নতুন বাংলাদেশ গড়ব। এখন সেই আশা প্রত্যাশা করে তো আজকে মানুষ তাকে জনগণ দেখতে গেছে। আশা করা যায় উনি নতুন বাংলাদেশ গড়বে, এটা আমাদের আশা। ওনার নামে বহুত কেলেঙ্কারি আছে, হ্যাঁ দুর্যোগে আছে, মামলা আছে। এখন তৎকালীন সরকার সেগুলো সবগুলো মাফ করে দিছে। এখন তো বর্তমানে কোনো মামলাই দেখাচ্ছে না। মামলা থাকলে তো সে তো আর বাংলাদেশে আসতে পারতো না। আশাবাদী উনি দেশকে সুন্দর করতে পারবে।
যদি উনি যদি প্রধানমন্ত্রী হয়, ওনার যদি এমপিরা মন্ত্রীরা যদি আগের মতো না করে তো দেশ আগে যাবে।
আমরা সকল দলের উপরে আস্থা আছে, যদি সকল দল মিলে নির্বাচন করে তাহলে দেশটা সুন্দর চলবো, ভালো চলবো, আমরাও ভালো চলতে পারবো। আর তারেক জিয়ার প্রতি আমাদের আস্থা আছে, সুন্দর মতনই চালাইতে পারবে আল্লাহর রহমতে, যদি কোনো বিরোধী দলে কোনো ডিস্টার্ব মিস্টার্ব না করে তো সুন্দরই চালাইতে পারবে। এর লাগে বলছি যে মিললে জিললে নির্বাচনটা সবাই মিললে করলে মনে হয় ভালো হবে।
ভোট দিয়ে যদি গেলে তুলতে পারি আমরা, তুলতে পারলে আল্লাহর রহমতে ওই দেশটা ভালোভাবে চালাইবে। আমি জানি, আশা করি ভালোভাবে চালাইবে দেশটা, খুব সুন্দরভাবে চালাইবে। আর যদি গেলে আমরা এই যে এই এটা সেটা কয়, এ ভোট হেঁটে ভোট দেবো, ওরে ভোট দেবো, ওরা ভোট দেওয়া চলবেন না, কারণ রাজনীতির কিছু জানে না। তারেক রহমানে এক রাজনীতির মতো বাংলাদেশের মানুষ আছে, তারেক রহমানে বাংলাদেশের ভেতরে রাজনীতির মতো ভেতর মানুষ আছে, আর কেউ নাই। তারেক রহমান আইলে দেশটা আমার শান্তি আসবে। সাধারণ মানুষ চাই আমরা বিএনপি ক্ষমতায় আসুক এবারকার, আমরা দেখবো এবারকার বিএনপি ক্ষমতায় আসিয়া কি করে, আমরা এটাই দীর্ঘ আশা করি। আমরা দেশের উন্নয়নের ধারা বুঝলে তারেক রহমানই বুঝবে, আর মানুষ নাই বোঝার মতন মানুষ, দেশ চলার মতো মানুষ আর আমরা দেখি না।
দেশনায়ক খ্যাত তারেক রহমানকে নিয়ে সাধারণ মানুষের প্রত্যাশার যেন কমতি নেই। তারা চায় তিনি যেন তার সঠিক নেতৃত্ব দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। Ibrahim Walid, Banglaaffairs, Dhaka.